মধ্যে আমাদের একটি চ্যালেঞ্জ ম্যাচ, মানে টুর্নামেন্ট বললেই আমরা পারি। তো শুভ টু নোবেল চ্যালেঞ্জ। তো শুভ, তুমি এই ম্যাচটার ব্যাপারে কি বলতে চাচ্ছ, আমরা সেটা তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি।
হ্যাঁ,
তোমরা এই ম্যাচটার ব্যাপারে কি বলতে চাচ্ছ সেটা আমরা তোমার মুখ দিয়ে শুনতে চাচ্ছি।
ভাই একদিনের খেলা হারে জিতি, ভাই ব্রাদারের মন খারাপ করবো না। আমার টিমমেট যিনি ছিল তাকে নিয়ে খেলতেছে এবার।
হুম, তো তোমার টিমে তুমি কাকে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খোকন ভাইকে।
খোকনকে নিয়েছো। তাহলে তুমি কি খোকনকে নিয়ে ফাইট করবা?
একটা কেন দুইটা থাকার কথা না? হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের খোকন, আমরা সব সময় খোকনকে সিওসিতে দেখতে পাই, এখন আমরা মাঠে দেখতেছি ব্যাডমিন্টনে। তো তুমি এই ম্যাচটার ব্যাপারে কি বলতে চাও সেটা বলো, তুমি আগ্রহ কিরকম দিবা সেটা শুনি।
খেলাতে হার জিত আছে ভাই, চেষ্টা করবো জিতার, পুরো চেষ্টা করবো জিতার।
হ্যাঁ, তাই সত্যি? তাহলে এখন আমরা তাদের বিপরীত টিমে চলে যাচ্ছি গাইস। আমাদের নোবেল ভাই, আমাদের প্রাণপ্রিয় তো ভাই। তো ভাই, আপনার এই ম্যাচের ভিতরে আপনার কি অবদান সেটা শুনতে চাই আমি।
ওটা না হয়, এটা বল। আমার অবদান খেলার পরে দেখতে পারবেন কি রকম অবদান থাকে।
আপনি কেমন ফিল করেন? সত্যি ইনশাল্লাহ আমরা তা দেখবো। আমাদের প্রিয় হাসান ভাই প্যান্টের চেন না, এটাই স্বাভাবিক। তো ভাই, আপনার এই ম্যাচের ভিতরে কিরকম ফিল সেটা বলেন, আপনার সেটা শুনতে চাই।
এরকম করলে গেলে ভালো লাগলো না।
মানে আপনি কি করতে চান এই ম্যাচটার ভিতরে?
ইনশাল্লাহ চেষ্টা তো জিতারি আর কি।
শাকিলের সাথে ম্যাচটা হলে একটু ভালো হতো নাকি?
আরে আর কয়ে নি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে 31st, ওখানে আমরা খুব ভালো প্রোগ্রাম করেছিলাম। ইতিমধ্যে আমাদের এখানে সবাই আমরা আমরা নিজেরা নিজেরা আছি। তো এখন আমরা প্লে ফাইট শুরু করি। তো গাইস প্লে ফাইট শুরু হয়ে গেল ইতিমধ্যে আমাদের ওপেন চ্যালেঞ্জিং ব্যাটে। Nice shot, nice shot, nice, miss করে ফেললো। সার্ভ শুরু হয়ে গেল ইতিমধ্যে। Nobel to Shubho, what a shot, Khokon একটি বল মিস করে ফেললো। আমাদের এখন হাসান ভাই একটি সার্ভ সুযোগ পেয়ে গেল, প্রথম serve, nice shot, miss, shot, guys mistake হয়ে গেল, একটি পয়েন্ট পেয়ে গেল হাসান। থার্ড কোর্ট হয়ে গেল ওদের প্রথম সার্ভ, একটি পয়েন্টে একটি সার্ভ নষ্ট হয়ে গেল। এখন দেখা যাচ্ছে নোবেল ভাই সার্ভ করে ফেললো, খোকন ভাই হিট করে আউট করে ফেললো, ইতিমধ্যে পয়েন্ট পেয়ে গেল 2। এখন দেখা যাচ্ছে আবার দ্বিতীয় সেকেন্ড সার্ভ করছে, নাইস শট, হাসান উঠিয়ে দিল, what a shot, right হয়ে গেল, তিনটি পয়েন্ট পেয়ে গেল নোবেল।
মিল সেভ হয়ে গেল।
আবার নোবেল সার্ভ করবে guys, what a shot, miss করে দিল, চারটি পয়েন্ট পেয়ে গেল নোবেল প্রথম সার্ভেই। নাইস, মিস করে দিল হাসান ভাই, আমাদের প্রিয় হাসান ভাই। এখন দেখা যাচ্ছে আমাদের খোকন ভাই সার্ভ করবে। গাইস এই ম্যাচটা মনে করেন হারলেই বাদ, দেখা যাক ফাইনাল কেউ উঠে। অবশ্যই আমি উঠতে পারবো না, আমরা হাইরে যাবো আগেই। একটি পয়েন্ট মিস হয়ে গেল, একটি পয়েন্ট পেয়ে গেল। খোকনের আগ্রহ খুব ভালো দেখা যাচ্ছে, সে বলছে যে জিতবে, আমরা সেটাই আশা করি। Nice shot, Nice shot, Hasan miss করে ফেললো ইতিমধ্যে, ও একটু শর্ট, তার জন্য মিস হয়ে গেল, ব্যাপার না গাইস। খোকনের একটি চাপে দুইটি পয়েন্ট এসে পড়লো। ও শট গাইস, নবেলের যে শটটা ফেরত দিয়েছে এটা কিন্তু মিস শট, কিন্তু হয়ে গেল গ্যাপ শট হয়ে গেল, একটি পয়েন্ট মানে থার্ড, এক সাপে তিনটি পয়েন্ট পেয়ে গেল গাইস। এখন দেখা যাচ্ছে হাসানের মাথা নষ্ট, হাসানের তার ছিঁড়ে গেছে, জুতা মুতা সব খুলে ফেললো। দেখা যাক তাহলে খেলাটা মনে হয় জমে গেল। Nice shot, nice shot, Khokon miss করে ফেললো ইতিমধ্যে সেকেন্ড সার্ভ গাইস। এখন দেখা যাবে শুভ সার্ভ করবে, আউট করে দিল ইতিমধ্যে। এখন আবার হাসান সার্ভ করবে গাইস। নাইস শট, হাসান একটি গ্যাপ খুঁজে বের করে ফেললো, ইতিমধ্যে একটি পয়েন্ট পেয়ে গেল। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন খেলাটা খুব ঠান্ডা বিদিক। Nice shot, Khokon is shot, Nobel Smith, what a shot.
cameraman ভাইয়া, আমাদের ম্যাচ কখন?
কার তুমি করতে এটার পরে, এই না এটার পর আমগোরটা, আমগোরটা পরে তুমগোরটা।
ওকে,
আউট করে দিল খোকন ইতিমধ্যে, একটি বল বাইরে, ওরা পয়েন্ট পেয়ে গেল।
আঙ্গ আঙ্গ কার লাগে?
তো দেখা যাচ্ছে আবার নোবেল সার্ভ করলো, nice shot, third court, out, my god, out হয়ে গেল।
আমারে কয়ে গেছে স্যার, তুই আমরা fix করে কয়ে গেছিস আমারে।
নোবেলটা উড়া ধুরা উড়া ধুরা পয়েন্ট পেয়েছে। Nice shot, what a shot. এখন দেখা যাবে আবার শুভ সার্ভ করবে, অলরেডি সার্ভ করেও দিল, খোকন উঠিয়েও দিল, হাসান মেরেও দিল, শুভ খেয়েও দিল, ও না খেতে পারলো না, খেতে দিয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল, নোবেল ভাই খেয়ে গেল। তো এই ম্যাচের ব্যাপারে তুমি কি বলতে চাও সেটা আমি তোমাদের থেকে শুনতে চাই।
এই ম্যাচের ব্যাপারে বলতে চাচ্ছি যে শুভ ভাই অনেক উত্তেজনা হচ্ছে, ঠান্ডা মাথায় খেললে তার হতে পারে ম্যাচটা জয় হবে।
উত্তেজনা হচ্ছে, তো তুমি কিন্তু শিয়াব কিন্তু তোমার সাপোর্ট, তোমার টিম, তো তুমি কিন্তু হাসিবের সাথে ওর প্লেয়ার কিন্তু অনেক ভালো প্লেয়ার, তোমার কি রাখবে
অবশ্যই শিহাব ভাইকে নিয়ে আমি জি, কিন্তু আমি সমস্যা নাই, ইনশাল্লাহ আমি হাসিব ভাইকে হারিয়ে দেবো।
হারিয়ে দিবা ইনশাল্লাহ। আমরা দেখবো খুব রানিং একটা ম্যাচ চলতেছে, ফাইট দিল হচ্ছে না, what a shot, miss করে ফেললো হাসান ইতিমধ্যে, gap shot, 5 5 7 5 7 5। Khokon serve করে ফেললো, what a shot, oh no, Nobel miss করে ফেললো ইতিমধ্যে 6-7।
What a shot, what a shot, what a shot, what a shot, what a shot. Shubho একাই দেখতেছি, একা একা খেলতেছে। নোবেল পাড়িয়ে দিল বাহিরে। ওখানে দেখেন আমাদের প্রিয় হোসেন ভাই। ভাই আপনার কি অনেক শীত লাগতেছে ভাই? সেটা আমরা শুনতে চাই ভাই।
খেলা শুরু হয় না
ভাই, আপনি তো বিয়ে শাদীর পরে দেখা যাচ্ছে আপনি 10টার দিকে বাসায় চলে যেতেন, এখন রাত বাজে 2টা, আপনি এখন এখানে কি করেন?
আমার কথা শেষ করতে দেন।
যে আমরা শুনতে চাই আপনার কথা।
খেলা মানে উপভোগ করতে পারতেছি না।
উপভোগ করতে পারেন, তার জন্য যে আগুনের সামনে বসে আছেন কি?
ঠান্ডা ঠান্ডা লাগে।
অনেক ঠান্ডা না, সেটা আমরা দেখতে পাচ্ছি।
করছেন।
এখন কোর্ট চেঞ্জ হয়ে গেল গাইস। গাইস সার্ভ শুরু হয়ে গেল, খোকন সার্ভ করে ফেললো। নাইস শট, মিস হয়ে গেল, দুজনের ফাঁক দিয়ে একটি বল পড়ে গেল, একটি পয়েন্ট পেয়ে গেল খোকন। তো খোকনদের অবশ্যই 9 হয়ে গেল। এখন খোকন হাসানকে সার্ভ করলো, হাসান ব্যাক করে দিল, শুভ মিস করে ফেললো ইতিমধ্যে গাইস। এখন দেখা যাবে নোবেল সার্ভ করবে। নোবেল অলরেডি সার্ভ করে দিল, আউট হয়ে গেল নোবেলের একটি শট। এখন নোবেলের সেকেন্ড ম্যান সার্ভ করবে গাইস। তো এখন দেখা যাচ্ছে হাসান সার্ভ করে ফেললো, খোকন মিস করে ফেললো, ইতিমধ্যে একটি পয়েন্ট পেয়ে গেল। দেখা যাক কে জিতে। রবিরা জিততেও গেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে খুব ভালো একটি শট, হাসান মিস করে ফেললো, অন্য shot, easy shot, Shubho miss, good, একটি পয়েন্ট আবার হাসান।
কে কে
দেখছেন হাসান হরান হয়ে গেছে। এখন আবার হাসান সার্ভ করে ফেললো, নাইস শট,
আকাশ ভাই আমার তো প্লেয়ার গেছে গা।
আউট হয়ে গেল একটি পয়েন্ট।
আমি কি রবি রে আমার প্লেয়ার গেছে গা।
নাইস শট। না, তিয়াম রে লইতে পারবা, তিয়াম নাই, হ্যাঁ তিয়াম রে কেউ লানি। Nice gap, what a shot Nobel, তোমার এই শটটা অনেক সুন্দর ছিল। 9 ইঞ্চ। এখন দেখা যাচ্ছে দুইটা ব্যাট বাড়ি খেতে চাইছিল, হয়নি, আউট হয়ে গেল গাইস। হাসান উঠাইতে পারে নাই, 10 হয়ে গেল। ইতিমধ্যে দেখা যাচ্ছে আবার খেলা হচ্ছে, সার্ভ করে দিল গাইস নোবেল, কি সুন্দর একটি গ্যাপ শট করলো গাইস, আপনারা দেখলেন। এখন দেখা যাবে আবার নোবেল সার্ভ করবে। সরি সরি গাইস, মাইকটা আউট হয়ে গেল গাইস। খোকনরা পয়েন্ট পেয়ে গেল, হাসান আউট হয়ে গেল করে দিল। এখন দেখা যাচ্ছে ওরা 12 হয়ে গেল, এখন ওরা খুব nervous. Nice shot, nice shot, nice shot, out করে ফেললো। ইতিমধ্যে নোবেলরা আবার একটি সুযোগ পেয়ে গেল। এবার দেখা যাক নোবেল সার্ভে কি করে। Nice shot Hasan, nice shot, miss করে ফেললো শুভ, ইতিমধ্যে একটি পয়েন্ট পেয়ে গেল, 10/12। এখন দেখা যাচ্ছে আবার নোবেল সার্ভ করবে, শুভ ব্যাক করবে। গাইস গাইস, ও হাসান উঠিয়ে দিল, নোবেল একটি চাপ বসিয়ে দিল খোকনকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খোকন উঠানোর মতো ক্ষমতাই নেই। ইতিমধ্যে আবার সার্ভ করলো, নোবেল মধ্যে এসে পড়ে মিস করে ফেললো ইতিমধ্যে। এখন হাসানের সার্ভ দিত সেকেন্ড ম্যান।
এখন দেখা যাচ্ছে আবার হাসান সার্ভ করে ফেললো, শুভ ডাউন দিল, কাজ হলো না। থার্ড কোর্ট রাইট হয়ে গেল ইতিমধ্যে, হাসানের মন খারাপ হয়ে গেল। ম্যানের রং বল। খোকনকো কত? 12। হ্যাঁ, আবার সার্ভ হয়ে গেল, নাইস শট, মিস করে ফেললো শুভ, ইজি। এখন দেখা যাচ্ছে দ্বিতীয় ম্যান মানে সেকেন্ড ম্যান সার্ভ। হাসান একটি সুন্দর শট করেছিল, ও shot, Nobel is good batting. Serve নিয়ে নিল ওদের মাথার থেকে। এখন নোবেল আবার সার্ভ করলো, আবার বসিয়ে দিল, মিস করে ফেললো ইতিমধ্যে, আবার সেকেন্ড ম্যান সার্ভ। এখন দেখা যাচ্ছে আবার হাসান সার্ভ করে ফেললো গাইস, সুন্দর, ও my god what a shot, একটি পয়েন্ট পেয়ে গেল, 12 ইচ হয়ে গেল বরাবর। এখন আবার হাসান সার্ভ করবে guys, nice shot Khokon, Shubho miss, hope হয়ে গেল হাসানদের। কি সুন্দর একটি ম্যাচ দেখা যাচ্ছে গাইস। আবার হাসান সার্ভ করে ফেললো, what a shot, Nobel উঠিয়ে দিল, মিস করে ফেললো শুভ ইজি মধ্যে গেম বল হয়ে গেল আমাদের হাসান খান অ্যান্ড নোবেল খান। একটি লাস্ট সার্ভ, একটি ভুল, সারা জীবনের কান্না, চাপ বসিয়ে দিল, মিস হয়ে গেল, ইতিমধ্যে ম্যাচ জিতে গেল। ভাইয়া তুমি এই ম্যাচটার ব্যাপারে কি বলতে চাও? তুমি কেমন খেলা দিছো? তুমি মহিলা মানুষদের মতো এত শরম পাচ্ছ কেন? ঘুরো না।
হয়েছে ভালো।
হ্যাঁ।
আপনি আমার একটা কমেন্ট নেন।
জি আপনি বলেন।
শুভ যেদিন থেকে আমাকে মানে বিট্রে করছে ওদিন থেকে শুভর পতন শুরু।
ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের প্রিয় হোসেন খানের সাথে অ্যাটলিস্ট আমাদের খেলা, তো আমরা খেলবো। আমি এই কোর্ট তো তোমাদেরকে দেবো না, তুমি এই কোর্টে কিভাবে খেলবা? আমি আগে এই কোর্ট নিব, তারপর তুমি ওই কোর্টে খেলবা। এটা কেমন কথা তামিম? আচ্ছা তামিম, তুমি আমার সাথে খেলা তোমার, তুমি কেমন উপভোগ করতেছো সেটা বলো।
আমি কি বলবো, আমি আসলে খুবই এক্সাইটেড আপনার সাথে খেলা। আপনি একজন ভালো প্লেয়ার, আমাদের হোসেন আছে ভালো প্লেয়ার, আমরা আশা করি আমরা জিতবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমাদের প্রিয় হোসেন খান, আপনি এই ম্যাচটার ব্যাপারে কি বলতে চান সেটা আমরা শুনতে চাচ্ছিলাম। খেলার ভিতরে দেখা যাবে ইনশাআল্লাহ, আমরা দেখবো। তো তুমি কিছু বলতে চাচ্ছিলে আমাকে, বলো।
আপনি ভাই খেলবেন ক্যামেরা আমি ধরি
না, ক্যামেরা ধরতে হবে না, এটা আমরা শেষ করে দিব। ইতিমধ্যে আমাদের শাকিল ভাই আমাদের বিপরীত টিমে দেখা যাচ্ছে হোসেন খান এন্ড তামিম খান। তো তোমার খেলার ভিতরে তোমার কি একটা অনুভূতি সেটা আমরা জানতে চাই।
ভাইয়া সবচেয়ে বড় কথা হইলো ওরা ভালো খেলে, আশা করি যে জিতবে ভালো খেললেই জিতবে, কিন্তু আমার টিমমেটের একটা সমস্যা আছে, সে যদি খেলায়
সত্যি কথা বলতে কি আমরা ম্যাচটা হেরে যাব, তার জন্য আমরা ভিডিও করব না, এখানেই আমাদের শেষ। তো গাইজ দেখা হবে 31st, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আল্লাহ হাফেজ।